মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে 26শে আগস্ট 2024, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এখানে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকবে। মঙ্গলদেব তার এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর করবে। মৃগশিরা নক্ষত্র 6 সেপ্টেম্বর পর্যন্ত করবে। তারপরে 7ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর অবস্থান করবে আদ্রা নক্ষত্রে এবং 30শে সেপ্টেম্বর থেকে 20 অক্টোবর পর্যন্ত অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তন এবং এই তিনটি নক্ষত্রের উপর যে অবস্থানগত মঙ্গল মীন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিষয়ে বিশেষ আলোচনা করব এবং কোন দিক থেকে বিশেষ লাভ আসবে, আবার কোন কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছুই আলোচনার মাধ্যমে আজকে তুলে ধরব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, অহংকার, সাহস। আর এই মঙ্গল প্রবেশ করবে মিথুন রাশিতে। মঙ্গলকে বলা হয় সেনাপতি, রাজা হচ্ছে সূর্য। মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ এবং মঙ্গল যখন মকর রাশিতে আবার অবস্থান করে তখন উচ্চ হয়ে যায়। তার সাথে মাঙ্গলিক জিনিসটা হয় না যখন উচ্চ ঘরে অবস্থান করে। জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলে উচ্চ পদ লাভ করে। এছাড়া মঙ্গল যাদের ভালো তারা খেলাধুলাতেও খুব ভালো প্রশংসিত হয় সমাজে, ইঞ্জিনিয়ারিং লেভেলে প্রচণ্ড উন্নতি করে, তার সাথে ডাক্তার, বড় সার্জেন্ট ইত্যাদি হয়। কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন হয়, আর এই সাহসটা মঙ্গল থেকে আসে। যদি মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, একটুতেই নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর, এটা একটা জেনারেল প্রিডিকশন। মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা মেষ রাশি, ধনসম্পত্তির ঘর, মুখের বাণীর ঘর, আত্মীয় স্বজনদের ঘর, এই দ্বিতীয় ঘর, এই ঘরের অধিপতি আর চতুর্থ ঘরে অবস্থান করছে। আবার মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ভাগ্যের ঘর, যেটা নবম ঘর, আধ্যাত্মিকের ঘর, ধর্মের ঘর, এই ঘরের স্বয়ং মানে অধিপতি হচ্ছে মঙ্গল, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এবার অবস্থান করছে এই চতুর্থ ঘর, যেটা হচ্ছে মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে মিথুন রাশি। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশিতে। কন্যা রাশিতে অবস্থান করছে শুক্রদেব এবং কেতু। এখানটাতে শুক্রদেব আবার 18ই আগস্ট পর্যন্ত থাকছে নিচ অবস্থায়।
এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির কর্মের ঘর ধনুরাশিতে এবং অষ্টম দৃষ্টি পড়ছে রাশির একাদশ ঘর লাভের ঘর মকর রাশিতে। অর্থাৎ এই সময় মঙ্গল তার উচ্চ ঘরের উপর দৃষ্টি দিবে। শাস্ত্র বলে গ্রহ যখন তার উচ্চ ঘরে অবস্থান করে কিংবা উচ্চ ঘরকে দেখে তখন সেই ঘরের ফলে যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তাহলে মঙ্গলের এই উচ্চ ঘরে দৃষ্টি পড়ার দরুন, এই একাদশ ঘরে দৃষ্টি পড়ার দরুন মীন রাশির ক্ষেত্রে বর্তমানে সাড়ে সাতি তো চলছে, এর প্রথম চরণের শেষ পর্বে এই অবস্থাতেও আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি করবে এই মঙ্গল এই 55 দিনের গোচরে। মঙ্গলদেবের এই গোচর মীন রাশির জন্য যথেষ্ট ভালো হবে সাড়ে সাতির মধ্যেও। মঙ্গলদেবের এই গোচর ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল, ধনসম্পত্তির ঘরের অধিপতি মঙ্গল এই চতুর্থ ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এবং ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। তার সাথে সেভিং জিনিসটা করতে পারবে এই মঙ্গলদেবের চতুর্থ ঘরে অবস্থানের ফলে। আবার কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে। এই সময়কালে বহুদিনের ইচ্ছা, যেটা বহুদিন ধরে মানে চেষ্টা করে যাচ্ছিল এই মীন রাশি, কিছুতেই সাকসেস হচ্ছিল না, এবার কিন্তু সেই সময় আসছে সাকসেস হওয়ার, যে মানে বুঝতেও পারবেন না ভাব মানে যে কাজটা হয়ে গেল, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। এত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে নিজের নক্ষত্র, আর মঙ্গলে এই নক্ষত্র অবস্থান করবে 26শে আগস্ট, আর এই নক্ষত্রে অবস্থান করে মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। অপরদিকে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমানে আবার অবস্থান করছে রাশির তৃতীয় ঘর, পুরুষার্থের ঘর বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি আবার মৃগশিরা নক্ষত্রে। তাহলে রাশির অধিপতি বর্তমানে মঙ্গলদেবের নক্ষত্র অবস্থান করছে, আবার মঙ্গলদেব নিজের নক্ষত্র অবস্থান করছে। তাহলে একটা অদ্ভুত সময় কিন্তু তৈরি হচ্ছে এই মীন রাশির জন্য, কারণ দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্রে রয়েছে আর মঙ্গলদেব নিজের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতি এ সময় পরাক্রমের ঘরে, ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে, যেটা মঙ্গলদেবেরই রাশি বৃশ্চিক রাশি, এবং মঙ্গলদেবের আবার মঙ্গলদেব চতুর্থ ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার রাশির কর্মের ঘর ধনু রাশিতে, এটা দেবগুরুর রাশি। আবার দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে লাভের ঘর মকর রাশিতে, আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে এই লাভের ঘর মকর রাশিতে, যেটা উচ্চ দৃষ্টি। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশি, এখানে কেতু আর শুক্র অবস্থান করছে। আর সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের দাম্পত্য জীবনের ঘর। আবার এই ঘরে মঙ্গলদেবেরও চতুর্থ দৃষ্টি পড়ছে। তো একই নক্ষত্রে অবস্থানগত মঙ্গল আর দেবগুরু বৃহস্পতি একটা অভূতপূর্ব সময় এই সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত যেখানে যেখানে দৃষ্টি পড়ছে মঙ্গলের, দেবগুরু বৃহস্পতির ওখানেই দৃষ্টি পড়ছে। তাহলে জিনিসটা কিন্তু একটা খুব ভালো সময় অপেক্ষা করছে এই মীন রাশিদের জন্য।
এই সময়কালে মীন রাশি যেরকম পুরুষত্ব পরিশ্রম করবে কর্মক্ষেত্রে, সেই রকম ভাগ্যর সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ এই সময় হবে। বিগত দিনে যে সমস্যার সম্মুখীনগুলো হয়েছিল মীন রাশি, তাতে এই যে সাড়ে সাতি চলছে, এই যে সমস্যাগুলোর মধ্যে পড়েছিল বিগত দিনে মীন রাশি, এবার এত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে 55 দিনের জন্য। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মযুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এবং তার সাথে ট্রান্সফারের যোগ রয়েছে। আবার এটা মীন রাশির পক্ষেই থাকবে। আবার যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কৃষিজাত দ্রব্যের স্টকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন চাল, গম ইত্যাদি, তো এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন, যারা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য সত্যিই খুব ভালো সময় আসছে। এই সময়কালে কর্মক্ষেত্রে নেওয়া প্রত্যেকটা পরিকল্পনায় সাকসেস হবে এই মীন রাশির। কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে এবং নিজের শখ, আনন্দ, ফুর্তি যথেষ্ট এই সময় বৃদ্ধিও পাবে। সংসারে একটা খুশির আবহাওয়া থাকবে। এই সময়কালে মায়ের সাথেও সম্পর্ক ভালো থাকবে, মায়ের সাপোর্টও সন্তান পাবে। এরপরে মঙ্গল অবস্থান করবে আদ্রা নক্ষত্রে, একটা বিস্ফোরক যোগের তৈরি হবে এই সময়। যথেষ্ট সাবধানে থাকতে হবে। মীন রাশির খরচাপাতি প্রচণ্ড বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, মুখের বাণীর উপর যথেষ্ট লাগাম ধরতে হবে। যে আপনি এমন কথা বলবেন যে সামনে থাকা ব্যক্তি আপনার উপর চটে গেল, তো এই সময় মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। আদ্রা নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল 29শে সেপ্টেম্বর পর্যন্ত। আদ্রা নক্ষত্রটা কি? আদ্রা নক্ষত্রটা হচ্ছে চোখের জল, চোখের জলের ড্রপ। চোখের জল আসে কখন? দুঃখে আসে, আবার আনন্দেও আসে। তো আর চোখের জলের যে ড্রপটা, সেই ড্রপটাকে জ্যোতিষশাস্ত্র মতে হীরার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ হীরা কোথায় থাকে? কয়লার খাদানে। প্রচণ্ড পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম, খাটা খাটনি, খোঁজা খুঁজি করে তারপরে তো হীরার সন্ধান পাওয়া যায়। তো এই নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে তখন পরাক্রম পুরুষার্থের কারক হচ্ছে মঙ্গল। আর এই নক্ষত্রে যখন অবস্থান করবে তখন এই হাড় ভাঙা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, এগুলো কিন্তু মঙ্গলের যথেষ্ট বাড়িয়ে দিবে। অর্থাৎ পুরুষার্থ পরাক্রম আরও বেশি করে বাড়িয়ে দেবে, বেড়ে যাবে। তবে এর ফল যে খারাপ হবে সেটাও না, এর কিন্তু যথেষ্ট ফল আবার ভালো হবে। রাহু রাশির উপর অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে কোথায়? সপ্তম দৃষ্টি দিচ্ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশিতে। আর কন্যা রাশিকে রাহু নিজের রাশি ভাবে, অর্থাৎ রাহুর নক্ষত্র আদ্রাতে আবার এই মঙ্গল অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি আবার এই কন্যা রাশির উপর পড়ছে। রাহু হচ্ছে একটি পাপ গ্রহ, যতই ভালো অবস্থাতে থাকুক কিছু না কিছু পাপ প্রভাব তো দিবেই। তাহলে সংসারের উপর, সংসারের দাম্পত্য জীবনে একটা কিন্তু ইফেক্ট পড়বে এই সময়। কীরকম ইফেক্ট? যে বুঝাবুঝি, একে তো মঙ্গল আরও চটে যাবে, যেহেতু অঙ্গারক যোগের মতন একটা পরিস্থিতি তৈরি করছে, বিস্ফোরক যোগ।
এই রাহুর নক্ষত্র অবস্থান করে। তো সংসারে কিন্তু এরকম একটা রেগে যাওয়া, চটে যাওয়া, তেড়ে যাওয়া, মেরে যাওয়া, এই সমস্ত কিছু করলে কিন্তু সংসারে অশান্তি হবে এবং এই অশান্তি ঝুট ঝামেলা মানে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত চলে যাবে, এরকম অবস্থা তৈরি হবে। অতএব এদিকে কিন্তু সাবধান। পার্টনারশিপের মধ্যে আবার গণ্ডগোল অশান্তি থাকবে, তবে লাভের পরিমাণ যথেষ্ট থাকবে। তবে যারা উচ্চশিক্ষার সাথে উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করছেন, যারা বিদেশে কর্মসূত্রে থেকে গেছেন তাদের কিন্তু সরকারি লেভেলে কিছুটা হলেও অসুবিধায় পড়তে হবে এই সময়। এরপরে 30শে সেপ্টেম্বর মঙ্গলদেব প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে এবং এখানে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকবে। পুনর্বসু নক্ষত্রের সিম্বল জ্যোতিষশাস্ত্রে দেওয়া আছে ধনুকবান, অর্থাৎ লক্ষ্যভেদের একটা সময় এই সময়। আর মঙ্গল এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। আর মঙ্গল যে ঘরে দৃষ্টি দিবে দেবগুরু বৃহস্পতিরও সেই একই ঘরে দৃষ্টি পড়বে। তাহলে প্রথমে বলেছিলাম একটা অদ্ভুত সময় তৈরি হচ্ছে, এবারও কিন্তু আবার একটা অদ্ভুত সময় তৈরি হচ্ছে, সেটা হচ্ছে 30শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত আরও একটা অদ্ভুত সময় তৈরি হচ্ছে এই মীন রাশির জন্য। এই সময়কালে প্রশাসন লেভেলে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে, আকস্মিকভাবে ধনসম্পত্তি লাভ হবে, যেমন ইন্স্যুরেন্স ক্লেম, ম্যাচুরিটি ক্লেম, এই যে কাজগুলো হয়তো কোনো কাগজপত্রের জন্য আটকে গেছিলো বহুদিন ধরে, তার সুষ্ঠু মীমাংসা হচ্ছিল না, এবার হবে। তাছাড়া মরে যাওয়া, ফেসে যাওয়া টাকা উদ্ধার হচ্ছিল না, এইগুলো হওয়ার চান্স থাকছে। তার সাথে যারা সরকারি কর্মচারী, যারা বহুদিন ধরে নিজেদের পেনশনের টাকা পাচ্ছিলেন না, সরকারের ঘরে আটকে পড়েছিল গ্র্যাচুইটির টাকা, এই সমস্ত টাকা পয়সা পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার যারা বেসরকারি কর্মচারী তারাও তাদের প্রভিডেন্ট ফান্ড যারা কাগজপত্র অভাবে পাচ্ছিল না, এগুলো কাজ যথারীতি চালু হবে। কর্মক্ষেত্রে এ সময় মান সম্মান প্রতিপত্তি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা শিক্ষামূলক কাজে রয়েছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, ছাত্রছাত্রীদের শিক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো সময়। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট ভালো সময়, তারা নিজেদের কথাবার্তা সমাজের সামনে তুলে ধরতে পারবে। এই সময় বিশেষভাবে সাবধানে থাকতে হবে যখন মঙ্গল নিজের নক্ষত্র অবস্থান করবে মৃগশিরাতে। এই সময় একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার থাকবে, অতএব কাউকে বিশ্বাস করতে যাবেন না, অথরাইজ ছাড়া কোনো জিনিসপত্র দিবেন না। আবার যখন আদ্রা নক্ষত্রে থাকবে মঙ্গল, তখন কারোর সাথে ঝুট ঝামেলায় জড়াতে যাবেন না। মঙ্গল হচ্ছে কি আমাদের দেহের রক্তের কারক, আর আদ্রা নক্ষত্রের অধিপতি রাহু।
রাহু হচ্ছে কি আকস্মিক ঘটনা, অর্থাৎ এই সময়কালে চলাফেরা যখন করবেন তখন ঠান্ডা মাথায় চলাফেরা করবেন। চোরচাপাটি, অ্যাক্সিডেন্ট, কাটা ছাড়া হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। রাহুর নক্ষত্রে গোচর করাকালীন মনের মধ্যে একাধিক ভ্রম তৈরি হবে, এগুলো থেকেও কিন্তু আবার দূরে থাকতে হবে। অহংকার, জেদ তৈরি হবে, এগুলো থেকেও দূরে থাকতে হবে। এরপরে যখন পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে এই মঙ্গল, তখন কর্মক্ষেত্রে আবার একাগ্রতার জিনিসটা আসবে, যে যে কোনো কাজ করতে গেলে মনোযোগী হয়ে ঠান্ডা মাথায় করতে হবে। কারণ মঙ্গল হচ্ছে ক্রোধ, অহংকার, জেদ, অধৈর্য, আর পুনর্বসু নক্ষত্র হচ্ছে ধনুকবান, অর্থাৎ একটা লক্ষ্যভেদের সময়। অতএব যে কোনো কাজ করতে গেলে আপনাকে ঠান্ডা মাথায় করতে হবে, অধৈর্য হলে হবে না, না তো কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ আর হবে না। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ও আর একটা কথা, মীন রাশি এ সময় কোন উপাচার করবে? হনুমান চল্লিশা আপনারা পড়বেন প্রত্যেক দিন, যেহেতু সাড়ে সাতি চলছে হনুমান চল্লিশা পড়বেন। হনুমান চল্লিশা পড়ার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।